অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য বড় খারাপ খবর। তবে শুধু যে অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য খারাপ খবর তেমনটা নয়, জলসার প্রায় সব ধারাবাহিক ফ্যানদের জন্য খারাপ খবর। জলসা এতদিন প্রায় সব ধারাবাহিক টিআরপিতে স্লট লিড থাকলেও আস্তে আস্তে প্রমোশন কিংবা প্রোমো না দেওয়ার কারণে টিআরপিতে অনেকটাই নিচে নেমে এসেছে। অন্যদিকে প্রতিপক্ষ চ্যানেল একের পর এক ধারাবাহিকের প্রোমো দিয়ে জমজমাট এপিসোড দিয়ে টিআরপিতে অনেকটাই এগিয়ে আসলো। জলসা বিকেল সাড়ে চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সব ধারাবাহিক টিআরপিতে অনেকটাই পিছিয়ে এসেছে। শুধুমাত্র রানী ভবানী ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে আছে, তা বাদে সব ধারাবাহিক স্লট হারা। অন্যদিকে অনুরাগের ছোঁয়া পরপর তিন সপ্তাহ অপোজিট ধারাবাহিকের সাথে জয়েন্ট লিড, যদিও টিআরপিতে অনেকটা ভালো, তবুও কেন টিআরপিতে এগিয়ে আসতে পারছে না। জলসার এই টিআরপিতে ভরাডুবিতে খুবই মন খারাপ করেছে জলসার ফ্যানেরা। সাথে অনুরাগের ছোঁয়া টিআরপিতে অনেকটাই গ্যাপই এগিয়ে থাকতে না পারায় মন খারাপ করেছে অনুরাগের ছোঁয়া ফ্যানেরা। আপনারা কি মনে করেন অনুরাগের ছোঁয়া আগামীতে এক নম্বর টিআরপিতে আসতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।